একটা শহর ছিল নাম তার গাঁজা যেখানে সূর্য উঠত না উঠত ধোঁয়া যেখানে শিশুরা স্কুলে নয় কবরস্থানে ভর্তি হতো গো মা ও গো মা তুমি কোথায় তোমাকে খুঁজে বেরাই কিন্তু তুমি নাই

কলিজা যা মরিও মরিও আমার কলি যা আমর নারী সি মা তারা আমাদের মসজিদে কিন্তু আমরা আজও নামাজে দাঁড়াই এটাই ছিল আমার পরিবারের সাথে আমার শেষ ছবি আমি বেঁচে আছি কিন্তু কেন বেঁচে আছি জানি না। আমি শুধু চাই এই ছবি দেখে কেউ ভুলে না যাক একদিন ছিলাম বাসি বাজা বাজাতো পৃথিবীকে ভালোবাসতে শেখাতো কিন্তু ওর শহর ওর মা ওর খেলার মাঠ সবকিছু ওরা শেষ করে দিয়েছে তারা আমাদের সব কিছু শেষ করে দিয়েছে কিন্তু আমাদের ইমান আর চোখের পানি এখনো জীবিত তুমি কিভাবে চুপ করে আছো তুমি যদি কিছু করতে না পারো তাহলে কাম না করো কারণ চোখের পানি শুকিয়ে গেলে হৃদয় ও পাথর হয়ে যায় গাজা মরেনি মরেছে মানবতা ইতিহাস একদিন সাক্ষী হয়ে থাকবে গাজা একাই লড়েছিল আমরা দুইশো কোটি মুসলিম তামাশা দেখেছিলাম